হ্যালো গাইস, আমি Shampa, welcome to my channel. সবাই কেমন আছে? আশা করছি সবাই খুব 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 ভালো আছে। আর আজকে এই যে একটা বক্স নিয়ে চলে এসেছি, তো চলো এবার বক্সটাকে একটু আনবক্সিং করে দেখা যাক যে এর মধ্যে কী রয়েছে। সত্যি বলতে এর মধ্যে রয়েছে যেটা, সেটা হয়তো তোমরা অনেকেই চেনো, আবার অনেকেই চেনো না। এই দেখো, যাই হোক বেরিয়ে গেছে। আমি অর্ডার দিয়েছিলাম ক্লে, ক্লেটা আমি নিয়েছি মিশো থেকে, কারণ কদিন দিয়ে না আমি যতবার মানে ইউটিউব খুলছি ততবার দেখছি যে সুপার ক্লে, ক্লে দিয়ে এটা এ বানাচ্ছে, সেটা ও বানাচ্ছে। তো ক্লে দেখে আমারও ইচ্ছা করলো যে আমিও ক্লে দিয়ে কিছু একটা বানাবো। সবাই যেহেতু মিনার আর্ট করছিল, আমার তো সেটাই ইচ্ছে হলো। আর এই দেখো এখানে তিনটে স্টুল দিয়ে দিয়েছে, দেওয়ার পর এখানে ক্লেগুলো দিয়ে দিয়েছে। আর দেখো আমার তো বেশ মজাই লাগছে, অনেকগুলো মানে 12 পিস পেয়েছে।
सौंधी सी हंसी तेरी खिलती।
তো এখানে দেখতেই পাচ্ছ 12 পিস ক্লে দিয়েছে আর তিনটে টুল দিয়েছে। তো এগুলো দিয়েই আজকে আমি যেটা বানাবো, তো চলো দেখতে থাকবে। আর সত্যি বলতে এখানে আমি নিয়ে নিয়েছি এই যে কেক খেয়েছিলাম বাড়িতে, তো ট্রেটা ফেলা হয়নি, ওই কেকটার একটা ট্রে নিয়ে নিয়েছি। আর এই একটা ছোট্ট দেখে পুচকে আয়না নিয়ে নিয়েছি। চলো আগে ক্লেটা এখানে আমি করছি কিভাবে সেটা দেখো। আর আমি তোমাদেরকে বলে দিই আয়নাটার একটা গল্প। আয়নাটা না নিচটা একটুখানি ভেঙে গিয়েছে, কারণ আয়নাটাকে আমি ফেলতে পারবো না, কারণ ওটা না আমার অনেক কাছের একটা জিনিস। কারণ ওই আয়নাটা আমার বিয়েতে তত্ত্বেতে পাঠিয়েছিল আমার শ্বশুরবাড়ি থেকে। তো আয়নাটাকে আমি ফেলতেই পারবো না, কারণ যেহেতু শ্বশুরবাড়ি থেকে আমার তত্ত্বে গিয়েছে, তো ওটা সত্যিই আমার কাছে ভীষণ একটা স্পেশাল আয়না, তো ওটাকে তো ফেলা যাবে না। ভাবলাম চলো এটাকেই কভার করে কিছু একটা বানানো যাক। তো প্রথমেই দেখো এখানে আমি নিয়ে নিয়েছি গ্রিন কালারের ক্লে এবং সেগুলোকে গোল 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 করে নিয়েছি, 5টা করেছি, চেষ্টা করবো যে 5টাই করতে। আর তারপর যে টুলগুলো ছিল ওটা দিয়ে এরকম একটুখানি দাগ দাগ করে নিয়েছি। এই ফ্লাওয়ারগুলো বানানো কিন্তু খুবই সহজ, আর আমার মনে হলো যে গ্রিনটার সাথে ইয়েলোটা খুব ভালো যাবে, তার জন্য এখানে উপর দিয়ে দেখো গোল করে ইয়েলোটা আমি এরকমভাবে উপরে বসিয়ে নিয়েছি। আর কালার কম্বিনেশানগুলো না তোমরা করার আগে একটু ভালো করে দেখে নেবে যে কোন কালারটার সাথে কোন কালারটা যাচ্ছে, কারণ কালার কম্বিনেশান ভালো হলে না তারপরে এগুলো দেখতে ভালো লাগবে। দেখো আমার প্রথম ফুলটা কিন্তু রেডি হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই জানি। তো চলো এবার একটু আমার ফেসটা দেখিয়ে নিই। আবার আমি এখানে নিয়ে নিয়েছি একটা পার্পেল কালার আর এবং একটা হোয়াইট কালার। আর এই গরমের মধ্যে আমি কিন্তু ফ্যান অফ করে, শুধুমাত্র ফ্যান দরজা অফ করে জানলার কাছে বসে বসে করছি, কারণ কি আমি চেষ্টা করছিলাম যাতে এই ক্লেগুলোর মধ্যে কোনো রকম কোনো এয়ার না ঢোকে, কারণ যদি এর মধ্যে হাওয়া ঢোকে না পরে শক্ত হয়ে যাবে। আর ক্লেগুলো যদি একটুও পরে থেকে যায়, আমি যদি অন্য কিছু করবো ভাবি তাহলে কিন্তু পরে আমি আর করতে পারবো না। তো সেই জন্য দেখো ওখান দিয়ে মানে আমি জানলা বন্ধ করিনি, শুধুমাত্র দরজা বন্ধ করে ফ্যান অফ করে, আর এই গরমের মধ্যে আমি কত কষ্ট করে এগুলো করছি। বাট এগুলো বানাতে না আমার ভীষণ মজা লাগছিলো। আমি তো বেশ মজা করতে করতে সবগুলো একা একাই বানিয়েছি, এখানে কিন্তু কারোর হেল্প নিইনি। কিন্তু পরে দেখতে পাবে যে আমি এখানে প্রচুর হেল্প নিয়েছি আমার দেওরের পুরোটা একদম কমপ্লিট করার জন্যে। তো চলো আমার এখানে এটাও বানানো হয়ে গেছে। আর এই দেখো কত সুন্দর লাগছে পার্পল আর হোয়াইট কালারটা, কেমন লাগছে অবশ্যই জানিও। তারপর ভাবলাম যে চলো এবার একটু তোমাদেরকে সামনাসামনি দেখিয়ে দিই প্রথম থেকে আবারও যে কেমন করে তৈরি করছে। আর এখানে নিয়ে নিয়েছি একটা অরেঞ্জ কালারের, আবারও এগুলোর মধ্যে দিয়ে দেখো 5টা পিচ করে নিয়েছি। তো 5টা কাটার পরে আমি দেখে নিলাম যে সবগুলো যেন একটু ঠিকঠাক থাকে, মানে ছোটো বড় যেন না হয়, ছোটো বড় হলে না হেভি বাজে দেখতে লাগবে। তো সেই জন্য এই দেখো পারফেক্টভাবে আমি হচ্ছে কি এখানে 5টা করে নিয়েছি। এবার এই 5টা যেটা কম পড়েছিল ওর মধ্যে দেখো আবারও একটু দিয়ে দিলাম, যেগুলো কম কম মনে হচ্ছে মানে একই সাইজ করার জন্য আমি কিন্তু আবার একটু করে মিক্সড করে নিচ্ছিলাম। তারপর এই 5টাকে কিন্তু আমি পরপর বসিয়ে নিয়েছি। আর এবার দেখো ওটা দিয়ে মাঝখান দিয়ে কিন্তু 5টা বলের উপরে এরকমভাবে দাগ দাগ দিয়ে দিলাম। আর চলো এবার এর ওপর দেবো আমি ব্ল্যাক কালারের যে ক্লেটা রয়েছে ওটা, কারণ কি আমি না কালোটা কিসের সাথে দেবো এই কম্বিনেশানটা না একটুও বুঝতে পারছিলাম না। তোমরা কেউ জানলে অবশ্যই জানিও তো যে হচ্ছে কি কালোর সাথে কোন কালারটা বেশি ভালো যেত। হোয়াইট আর ব্ল্যাকটা যে ভালো যায় সেটা তো অবশ্যই জানি, কিন্তু আমার একদম ইচ্ছা ছিল না যে হোয়াইট আর ব্ল্যাক দিয়ে করবো, কারণ ছোটোবেলা থেকেই দেখছি সব জিনিস সাদা কালো সাদা কালো, দেন সাদা কালোটা না আমি এখানে দিতে চাইনি। তো কেমন হয়েছে দেখো, আমার সবগুলো বানানো হয়ে গেছে। আমি কিন্তু অনেক মাথা খাটিয়ে কালার কম্বিনেশানগুলো করেছি, কেমন লেগেছে অবশ্যই জানিও। তো ফুলগুলো বানানোর পরে আর কিছু করিনি ওই দিন, এটা হচ্ছে তার পরের দিনের ক্লিপ। এখানে দেখতে পাচ্ছ গ্লু স্টিক নিয়ে ভাই এখানে লাইটার দিয়ে ভালোভাবে এটাকে গলিয়ে নিচ্ছে। আর এই দেখো মানে বেচারার অবস্থা, ঘেমে নেই একাকার, যেহেতু ফ্যান অফ এইভাবেই করতে হচ্ছে, আমাদের তো একটু কষ্ট করতেই হবে, তার কারণ আমাদের কাছে না গ্লু গান নেই। তো সেই জন্য আমরা দুটো গ্লু স্টিক কিনে নিয়ে এসেছি। তো সেটা দিয়েই এখানে আয়নাটাকে ভালোভাবে ভাই লাগিয়ে দিচ্ছে, কারণ আমি এইসব কাজগুলো ওর ওপরেই বেশি ভরসা করতে পারি। তো তারপর ফুলগুলো দেখতে পাচ্ছ, এখানে কিন্তু ফুলগুলো আমি রোদে দিয়েছিলাম, রোদে দেওয়ার পর ফুলগুলো কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে এবং হালকা সোলার মতো তৈরি হয়ে গেছে। আমি তো ভেবেছিলাম যে এগুলো ভারী, এত ভারী জিনিস আমি লাগাবো আর যদি কোথাও ঝোলাই তাহলে তো ফুলগুলো হয়তো খুলে পড়ে যাবে। তারপর শুকোনোর পর বুঝতে পারলাম যে না, এটা ভারী নয়, পুরো সোলার মতো একদম হালকা। তো যারা যারা ভাবছো যে ভারী, এটা কিন্তু একদমই ভারী নয়, প্রচুর হালকা। তো চলো এখানে ভাই আঠা লাগিয়ে দিচ্ছে, আর আমি কিন্তু এখানে ফেভিকুইক না ফেভিকল দিয়েই লাগাচ্ছি। আর ফেভিকল দিয়ে কিন্তু বেশ ভালোভাবে এগুলো লেগে যাচ্ছে, যেহেতু হালকা তো সোলার মতো, তো ফেভিকলেই ভালোভাবে লেগে যাচ্ছে। আর দেখতে পাচ্ছ আয়নাটা কিন্তু নিচের দিকে একটুখানি ফাটা রয়েছে, এটাই বলছিলাম ভেঙে যাক আর যাই হোক, যেহেতু এই আয়নাটা আমি শ্বশুরবাড়ি থেকে তত্ত্বে পেয়েছি, তো এটাকে তো আর ফেলে দিতে পারবো না, তো সেই জন্য এর উপরে আর্টটা করতে আমি বেশি ভালো মনে করলাম। তো দেখো কিভাবে লাগিয়ে নিচ্ছি ফুলটা, আমার যেরকম ইচ্ছা হয়েছে আমি সেরকমভাবে লাগিয়ে নিয়েছি। আর এটা করা না খুবই সহজ, শুধু ফুলগুলো বানাতে জাস্ট একটু টাইম লাগে। তো চলো এখানে আমি সব ফুলগুলোই চিপকে দিয়েছি। তারপর দেখো পুরো ফাইনাল লুক কেমন লাগছে আয়নাটা। আমার তো ভালোই লাগছিলো, কিন্তু তারপর আমার মনে হচ্ছিল যে মনে হচ্ছে আয়নাটা কোথাও একটু ফাঁকা ফাঁকা রয়েছে, ফাঁকা ফাঁকা রয়েছে। তোমরা দেখো, তোমাদের কি দেখে মনে হচ্ছে না আয়নাটা কোথাও একটু ফাঁকা ফাঁকা রয়েছে? তো আমি এর জন্যে আরও কিছু জিনিস কিনে নিয়ে এসেছি। তো চলো এখানে দেখো পিঙ্ক কালারের একটা উল নিয়ে নিয়েছি আর এরকম একটা কাগজ নিয়ে নিয়েছি। কাগজটার উপর না আমি উলটাকে ভালোভাবে জড়িয়ে নিয়েছি, মানে এই 14 থেকে 15 বার জড়িয়েছি। তারপর মাঝখান থেকে এটাকে ভালোভাবে কেটেছি, তারপর আবার এর মধ্যে একটুখানি উল কেটে নিয়েছি। এবার দেখো এইটাকেও ভালোভাবে একবার পেঁচিয়ে নিয়ে মাঝখান থেকে একটা ভালোভাবে গিঁট দিয়ে দেবো। আর একটা না আমি এখানে দুটো গিঁট দিলাম যাতে পরে কোনো প্রবলেম না হয় আর মাঝখান থেকে যেন খুলে না যায়। তারপর দুদিকটা একসাথে জুড়ে দিয়েছি, জোড়ার পর কেটে নিয়েছি। কেটে দেখো ঠিকঠাক সাইজ করে নিয়েছি। তো চলো এইভাবে আরেকটা বানিয়ে নিই। সো চলো এবার একটু প্রপারভাবে একটু কাছ থেকে দেখাই যে ফুলটা আমি কিভাবে বানাচ্ছি। তো দেখো এখানে পিঙ্ক কালারের একটা উল নিয়ে নিয়েছি, আবারও ঠিক সেম প্রসেসে বানাচ্ছি, দেখলেই বুঝতে পারবে। সো দেখতে থাকো।
पीली धूप पहन के तुम देखो बाग में मत जाना, भंवर तुमको सब छेड़ेंगे फूलों में मत जाना। मध्यम मध्यम हंस दे फिर से, सोना सोना फिर से हंस दे। ताजा गिरे पत्ते की तरह सब्ज लॉन पर लेटे हुए, सात रंग है बहारों के एक अदा में लपेटे हुए, सावन भादो सारे तुमसे।
তো তারপর এখানে নিয়ে নিয়েছি একটা গ্রিন কালারের উল। তো চলো এবার গ্রিন কালারের উলটাকে, আর তারপর এখানে নিয়েছি কিন্তু একটা দেশলাই বক্স। তো আগে যেটা করলাম ওইটা না নিয়ে দেশলাই বক্সটাও নিতে পারো। তো এর মধ্যে 14-15 বার পেঁচিয়ে নিয়েছি, নেওয়ার পর ওটাকে বক্স থেকে বের করে নিয়েছি। তারপর দেখো মাঝখান থেকে কিন্তু আমি একটা ভালোভাবে কেটে নিয়েছি, নিয়ে ওটাকে আবার পেঁচিয়ে দিয়েছি। আর এবার আমি এটাকে কি করব, মাঝখান দিয়ে যে ভাঁজটা হয়ে গেছিলো ওইটাতেই গোল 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 করে পুরোটা কেটে নিয়েছি। নিয়ে এবার কিন্তু সাইড দিয়ে জাস্ট একটু সাইজ করে দেবো, ছোটো বড়ো যাতে কোনো কিছু না থাকে। তো চলো এবার এইভাবে আরেকটাও বানিয়ে নিই এখানে।
हंसती रहे तू हंस।
সো চলো এখানে গ্রিন কালারের উলটা দিয়ে কিভাবে ফুলটা বানিয়েছি প্রপারভাবে, মানে একটু কাছ থেকে তোমাদেরকে দেখাই। দেখো এখানে কিন্তু দেশলাই বক্সের মধ্যে আমি ভালো করে উলটাকে জড়িয়ে নিয়েছি, এই 14 বার মতো জড়িয়েছি। তারপর কিন্তু বক্স থেকে এটাকে খুলে নিয়েছি আর সাইডে দেখো একটা উল ছোট্ট মতো কেটে নিয়েছি। এবং উলটাকে এখানে কিন্তু ভালোভাবে আমি একটা না দুটো গিঁট দেবো যাতে পরে খুলে না যায়। সো এখানে দুটো গিঁট দেওয়ার পর সাইড দিয়ে যেগুলো দেখছো ভাঁজ ভাঁজ হয়ে গেছে, এবার এগুলোকে কিন্তু আমি গোল গোল মানে মাঝখান থেকে ভালোভাবে কেটে নেব।
তো কাটার পর দেখতেই পাচ্ছ এমনিই যে একটা ফুলের শেপ কিন্তু এর মধ্যে তৈরি হয়ে গেছে, বেশি কিছু করতে হবে না। ফুলটা বানানো কিন্তু ভীষণ সহজ এবং যেগুলো বড় ছোট হয়েছিল সেগুলো কিন্তু আমি প্রপারভাবে কেটে ফুলটার একটা সাইজ দিয়ে দিয়েছি। তো দেখো কেমন হয়েছে, আমি কিন্তু এরকমভাবে আরেকটা ফুলও বানিয়ে নেবো। সো দেখো কাছ থেকে, I think কাছ থেকে দেখলে পুরোটা বুঝে যাবে, ফুলটা কিন্তু সত্যি বানানো প্রচুর সহজ। আবারও দেখো আমি পেঁচিয়ে নিয়েছি এবং দেশলাই বক্স থেকে এটাকে ভালোভাবে খুলে নিয়েছি। আর যেটা আমি সাইডে কেটে রেখে দিয়েছি ওটার মধ্যে এটাকে আবারও ভালোভাবে আমি দুখানা গিট দিয়ে নেব। নেওয়ার পর এটাকে মাঝখান থেকে ভালো করে কেটে নেব। নিয়ে যেগুলো ছোটো বড় থাকবে শুধু সেগুলোকে সাইজ দিলেই আমাদের কিন্তু এখানে গ্রিন কালারের ফুলটা প্রপারভাবে তৈরি। কেমন লেগেছে তোমাদের ফুলগুলো সেগুলো কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আমি জানি যে ফুলগুলো দেখতেও সুন্দর লাগছে কিন্তু খাটনিও কম, মানে খুব কম সহজে আমরা এরকম দুখানা ফুল কিন্তু তৈরি করে ফেলতেই পারি অনায়াসে। ফুলটা আমার তো বেশিরভাগ গ্রিন ফুলটাই বেশি ভালো লাগছে, তোমাদের কোন ফুলটা বেশি ভালো লাগছে অবশ্যই জানিও। আবার আমার হাজব্যান্ডের কিন্তু পিঙ্ক কালারের ফুলটা বেশি ভালো লেগেছে, তোমাদের কোনটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও। তো ফুলগুলো বানানোর পর দেখো আমি এখানে নিয়ে নিয়েছি একদম পুচকে টাইপের একটা ক্লে। তো এটা হচ্ছে তার পরের দিনের ক্লিপ, মানে আমি একদিনে কোনো কিছু আর করে উঠতে পারিনি, প্রত্যেক দিন একটু একটু করে করেছি, মানে ধৈর্য আমার ভীষণই কম। তো দেখো পুচকে গোল বানিয়ে নিয়ে জাস্ট সামনের মুখটা একটুখানি চিপে দিয়েছি। আর এখানে দেখো পিঙ্ক আর গ্রিন কালারের আমি ক্লে দিয়ে পাতা পাতা টাইপের করে নিয়েছি। তারপর এখানে উল নিয়ে নিয়েছি, উলটা নিয়ে কিন্তু আমি দুপার দিয়ে ভালোভাবে এরকমভাবে পেঁচিয়ে পেঁচিয়ে নিয়েছি। নেওয়ার পর আমি এরকম তিনখানা বানিয়ে নিয়েছি। এবার আমি যে ফুলগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো কিন্তু গ্লু স্টিক দিয়ে ভালোভাবে এইভাবে লাগিয়ে দেবো। তো আগেই বলেছি আমার কাছে যেহেতু গ্লু গান নেই, তো তার জন্য আমি কিন্তু ক্যান্ডেল জ্বালিয়ে নিয়ে গ্লু স্টিকগুলোকে এইভাবে গলিয়ে গলিয়ে নিয়ে করেছি। আর এখানে মাথাটার জন্য কিন্তু বেনুনি করে নিয়েছি। আর এখানে দেখো তিনটে ফুল, মানে তিনটে ফুলের যে দড়ি আর কি মালা টাইপের, তো সেটা কিন্তু আমার এখানে প্রপারভাবে হয়ে গেছে। আর এগুলোকে আবারও আমি রেখে দিয়েছি এখানে পরের দিন লাগাবো বলে। তো পরের দিন সকালবেলা যে পাতাগুলো ছিল পাতাগুলো তো পুরোপুরি শুকিয়ে গেছে। এবার এখানে পাতাগুলো আমি চটজলদি লাগিয়ে নিচ্ছি। আবারও কিন্তু আমি এখানে ফেভিকল আটা দিয়ে লাগিয়ে নিচ্ছি। আর শুকিয়ে যাওয়ার পরে এই আঠাগুলো আর বোঝা যাবে না, যেহেতু আমার মনে হয় যে এইসব কাজের জন্যে ফেভিকল আটাটাই আমাদের কাছে মানে খুবই ভালো প্রপারভাবে কাজ করার জন্যে। তো চলো এগুলোকে চটজলদি এখানে লাগিয়ে নিই।
हंसती रहे, हया की लाली खिलती रहे, जुल्फ के नीचे गर्दन पे सुबह शाम मिलती रहे, सौंधी सी हंसी तेरी खिलती रहे मिलती रहे।
তো এটা হচ্ছে তার পরের দিনের ক্লিপ, যেখানে আমি ওই মালাগুলো মিনারটার সাথে ভালোভাবে চিপকাবো। আর এখানে আমি আবারও হেল্প নিয়ে নিয়েছি আমার দেওরের। সত্যি বলতে কোনো জিনিস চিপকানোর জন্যে আর এইসব মানে আগুনের কাজবাজ করার জন্য এখানে কিন্তু ভাই আমাকে প্রচণ্ড হেল্প করেছে। আর দেখতেই পাচ্ছ মানে আবারও এখানে কিন্তু ফ্যান ট্যান সব কিছু অফ, এই গরমের মধ্যে ও কিন্তু শুধুমাত্র ক্যান্ডেল জ্বালিয়ে গ্লু স্টিক দিয়ে আমার এগুলো কিন্তু এখানে চিপকে দিচ্ছে। আর এবং ওর কিন্তু মানে বেশ আনন্দের সাথে কাজগুলো করছে। সো এখানে ও কী করছে সেটাই তোমাদেরকে একটুকুনি শোনাই।
দেখাবে বুঝতে পারবে এটা।
ওই ফ্যান অফ, আর গরমে এরকমভাবে ঢুকে দিচ্ছে এরকমভাবে ক্যামেরার ভিতরে।
তুমি একখান খাবে, আগুনের ঝলকানি ঝলকানি।
বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না। প্রেমের চলা তো খোঁজে না, খোঁজে না।
পাগল। যাও যাও বাবা, তুমি গিয়ে হাওয়া খাও।
যেহেতু ওর খুব গরম লেগে গেছে, দেখতেই পাচ্ছিলে যে ও কিন্তু পাগলের মতো গান করছিল, তো সেজন্য বললাম তুমি গিয়ে একটু ওই ঘরে ফ্যান চালিয়ে হাওয়া খাও। তারপর যেটুকুনি কাজ এখানে বাকি ছিল আমি কিন্তু এখানে ফটফট করে করে দিলাম আর কি। আমিও আবার ওই গ্লু স্টিক দিয়ে ভালো করে চিপকালাম, কারণ আমি ভাবছিলাম উপরে যেহেতু দেওয়ালের মধ্যে আমি এই মিনারটাকে ঝোলাবো, যদি বাই চান্স খুলে নিচে পড়ে তাহলে কিন্তু এত কাজ আমার সব কিছু বেকার খাটনি হয়ে যাবে। তো তার জন্য আমি কিন্তু এখানে প্রপারভাবে আবার লাগিয়ে নিয়েছি গ্লু স্টিক। তো তারপর দেখো ওই দেখো উপরটা কিন্তু আমি একটু বিনুনি টাইপের করে দিয়েছিলাম। তারপর কিন্তু আমার এবং মিনারটার আর এই ক্লে আর্টটা করে এটা কিন্তু আমার ফাইনাল লুক। কেমন লাগছে অবশ্যই জানিও। আমার কিন্তু নিজেরই পার্সোনালভাবে খুবই পছন্দ হয়েছে জিনিসটা, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। এখন হয়তো ভালোভাবে বোঝা যাচ্ছে না, আমি কিন্তু এখানে উল দিয়ে মাত্র 3টে লাইন করেছিলাম, বেশি গ্যাজাগেজি করতে চাইনি, সিম্পল কাজ রাখবো ভেবেছিলাম, সেই জন্য আমি 3টেই করেছিলাম। এবং এবার কিন্তু আমি এটাকে দেওয়ালে টাঙাবো, দেওয়ালে টাঙিয়ে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাবো। আর দেখো আমার খাটটার অবস্থা, ওইদিকে আমার হরলিক্স করা রয়েছে, হরলিক্সটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হচ্ছে, আর আমি এগুলো করতে খুব বিজি। আর এদিকে তো সব কিছু ছড়ানো আর কি, টাইপড কাঁচি টাচি। তো আমি তোমাদেরকে কীভাবে দেখাবো বুঝতে পারছিলাম না, তো যাভাবে ইচ্ছা মানে দেখিয়ে দিয়েছি আর কি। তো চলো এবার এটাকে দেওয়ালের মধ্যে লাগাই এবং তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল, কেমন লেগেছে অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, এবং চ্যানেলে যারা নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। তো চলো এবার একটু দেওয়ালে ঝোলানোর পর এটাকে কেমন লাগছে সেটাই দেখা যাক।
हंसती रहे तू हंसती रहे, हया की लाली खिलती रहे, जुल्फ के नीचे गर्दन पे सुबह शाम मिलती रहे, सौंधी सी हंसी तेरी खिलती रहे मिलती रहे। पीली धूप पहन के तुम देखो बाग में मत जाना, भंवर तुमको सब छेड़ेंगे।